হ্যালো ফ্রেন্ডস, প্রত্যেক মানুষের কাছে সবথেকে ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস হচ্ছে তথা আধার কার্ড। আধার কার্ড হচ্ছে এমন একটা ডকুমেন্টস, এই ডকুমেন্টসের মাধ্যম থেকে সমস্ত রকম কাজ কিন্তু আপনি করতে পারবেন। এমনই অবশ্য আধার কার্ডে যে আপডেট, সবথেকে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে আপডেট। Aadhaar card update কিন্তু লাস্ট ডেট কিন্তু চলে এসছে। লাস্ট ডেট দেখতে পাচ্ছেন চোদ্দো ছয় দু হাজার চব্বিশ। এনি হ্যাঁ, এই মাসে জুন মাসে জুন মাসে চোদ্দো তারিখ অবশ্য আধার কার্ডের লাস্ট ডেট। তো যারা যারা আধার কার্ড আপডেট করেননি অবশ্যই আপনাকে আধার কার্ড আপডেট করতে হবে, না হলে আধার কার্ড থেকে যে সমস্ত জিনিস আপনি পাচ্ছেন তো সে সমস্ত জিনিস আপনারা অবশ্য পাবেন না, সুখ সুবিধা পাবেন না। তো অবশ্যই আপনাকে আধার কার্ড আপডেট করতে হবে। আপনারা আধার কার্ড আপডেট কেমন করবেন, আধার কার্ড আপডেট করতে কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ডিসকাস করব। ওকে, লাস্ট ডেট চোদ্দোই জুন। আধার কার্ড থাকলেই এই কাগজগুলি আপলোড করুন। আধার কার্ডের লাস্ট ডেট চোদ্দোই জুন। আপনার কাছে এই সমস্ত কাগজপত্র থাকলে অবশ্য আপনি আধার কার্ড আপলোড করুন খুবই শীঘ্রই। ওকে, কিন্তু ডেট অবশ্যই কিন্তু চলে এসছে। ইউআইডিএআই দ্বারা জারি করা আধার কার্ড একটি অন্তত গুরুত্বপূর্ণ নথি। মোবাইল সিম থেকে শুরু করে সরকারি সব কাজের আধার কার্ড প্রয়োজন। বাড়ির ঠিকানা, মোবাইল নম্বর পরিবর্তন করার সময়ও আধার কার্ড অবশ্যই লাগে। আধার কার্ড প্রত্যেক কাজে, এই নাইনটি পার্সেন্ট কাজে কিন্তু আধার কার্ড লাগছে। তবে আধার আপডেটের সময় প্রয়োজনীয় নথিগুলির একটি তালিকা প্রকাশ হয়েছে। ইউআইডিএআই এও জানিয়েছে আধার কার্ড আপডেট করার জন্য ব্যবহৃত নথিগুলি আপনার নাম, জন্ম তারিখ সঠিক থাকতে হবে। আধার কার্ড আপডেট করতে গেলে ইউআইডিএআই জানিয়েছে যে আপনার নাম, জন্ম তারিখ অবশ্যই সঠিক পরিমাণে আপনার জন্য থাকা দরকার। আধার কার্ড আপডেটের জন্য এই নথিগুলো গুরুত্বপূর্ণ। আধার কার্ড আপডেট করার জন্য কোন কোন নথি লাগবে, কোন কোন ডকুমেন্টস লাগবে সেটা অবশ্যই important. Passport, PAN card, ration card, voter I D, এ সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস হলে অবশ্যই আপনার হবে। জন্ম তারিখের প্রমাণ হিসাবে যে কোনো একটি নথি, জন্ম তারিখের যে প্রমাণ আছে সেটা অবশ্যই যে কোনো নথি লাগবে, জন্ম সার্টিফিকেট অথবা পাসপোর্ট অথবা প্যান কার্ড, মাধ্যমিকে অ্যাডমিট কার্ড, এসএলএসসি বই ও শংসাপত্র, এ সমস্ত ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস অবশ্যই আপনার লাগবে। ঠিকানা প্রমাণ হিসেবে যে কোনো একটা নথি, পাসপোর্ট, ব্যাংকের পাসবুক, রেশন কার্ড, এ সমস্ত ডকুমেন্টসের মধ্যে ঠিকানা অবশ্যই যে কোনো একটা ডকুমেন্টস আপনার লাগবে। ওকে, পোস্ট অফিসে অ্যাকাউন্টের বিবরণ, ভোটার আইডি, ড্রাইভিং লাইসেন্স, বিদ্যুৎ বিল, জলের বিল, এ সমস্ত ডকুমেন্টসের জন্য ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস আপনি দিতে পারবেন। ওকে, কীভাবে আধার কার্ড আপডেট করবেন?
কীভাবে আপনি আধার card update করবেন এর জন্য একটা ডেডিকেটেড ভিডিও কিন্তু চ্যানেলে, আমার ব্যক্তিগত চ্যানেলে কিন্তু বানানো আছে। আপনি চ্যানেলের ডিসক্রিপশন চলে যাবেন, ডিসক্রিপশানে অবশ্য ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। না হলে অবশ্য স্ক্রিনে ভিডিও শেষ হওয়ার পরে স্ক্রিনে কিন্তু ভিডিও অলরেডি আরেকটা ভিডিও দেওয়া থাকবে, ওইখান থেকেও ভিডিও আপনি দেখতে পারবেন। না হলে স্ক্রিনে কিন্তু I button দেওয়া আছে, আই বটমে গিয়ে কিন্তু ভিডিওর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে কিন্তু ভিডিও দেখে আপনি আধার card update করতে পারবেন। Okay, so thank you.